নতুন রাস্তায় জল। ওই দিকটা কি বিশ্রী হয়ে গেছে কাকিমা, দেখেছেন? আমি বলেছিলাম না ওপর দিয়ে খুব বিশ্রী হয়ে গেছে। কুকুরের মানুষের পায়ের বড় বড়। হ্যাঁ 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 হ্যাঁ। মাথা খুব করছে।
হ্যাঁ বাবু, যাও, ঘরে যাও বাবু।
কালকে সত্যি বন্ধুরা আমার যা গেছে, মেসেজটা তো এসেছে অনেক দিন, কিন্তু ওই যে আমরা ফোনের ব্যাপারে হাজব্যান্ড ওয়াইফ দুজনেই একদম মূর্খ, কিচ্ছু বুঝি না। তো দোকানে সাইবারে তো পারলো না, দোকানে একজন বলেছিল আজকে 5টা থেকে 5:30টার মধ্যে যেতে। তো কপাল বল, আমাদের পাশের বাড়ির একটা ছেলে, ও এই ব্যাপারে খুব জানে। তা ওকে আমি ডেকে বললাম, দেখ ভাই, এই দু তিন জায়গায় তো গেলাম, সেই 9টা সাড়ে 9টার পরে ছেলেটার সাথে দেখা হয়েছে, আমাদের দাদার সাথেই দেখা হয়েছে। তা বললাম, তা বলার পরে বলছে বৌদি ঠিক আছে, আমি কিছুক্ষণ পরে 10টার পরে আসছি। তা ওকে দিলাম, ও যাই হোক প্রবলেমটা সলভ করেছে। কিন্তু আমরা যে দোকানে যে ছেলেটা জানে, ওই ছেলেটাও ভালো জানে। ওর কাছে যখন গিয়ে আবার সকালবেলা তোমাদের দাদা গেছিলো বলতে, যে ওই বলেছিল যেতে, তো বললো যে এরকম ছেলেটা এরকম করে দিয়েছে, বললো ঠিক আছে তাহলে অসুবিধা কিছু নেই ভিডিওটায়। তো দুদিন তিন দিন ওয়েট করতে যে ইউটিউব কী বলে, কেননা আমার ওখানে ডেট দেওয়া আছে 26 তারিখে আমার চ্যানেল ডিলিট হয়ে যাবে।
হ্যাঁ, মানে এখনও আমার চ্যানেল ইয়ে আছে, কি যেন ওটা ভুলে গেলাম, মনেও রাখতে পারি না। তার মধ্যে কালকে তো আমার হয়ে গেছে, তার মধ্যে অনুভব আয় না এখানে আয়। অনুভব কালকে বাড়ি এসেছে স্কুল দিয়ে, দেখো কিভাবে বাড়ি এসেছে। রাস্তায় খেলতে গিয়ে ইনজুরি হয়ে ব্যথায় দেখো কি অবস্থা। এই দেখো বন্ধুরা, এই যে কাছ থেকে দেখো, এই দেখো বাড়ি এসেছে, পুরো রক্ত ওখান দিয়ে ইয়ে যাচ্ছে।
পড়ে গেছে।
বন্ধুদের সাথে খেলতে গিয়ে, স্কুল দিয়ে বেরিয়ে খেলতে গিয়ে রাস্তায়, মানে নতুন রাস্তা তো, পড়ে গেছে। শুধু এই পায়েটার উপরে বেশি ব্যালেন্স করেছে বলে শরীরে আর কোথাও তেমন লাগেনি। কালকে আমার খুব বিপদ গেছে, চারদিক দিয়ে বিপদ গেছে।
না বাবু, তুমি পড়তে বসো, সামনে পরীক্ষা।
পড়বি না, কার্টুন দেখবি।
এখন আর কার্টুন দেখা না শোনা।
ওর হিন্দির ম্যাম এসেছিল, পড়িয়ে গেল। এবার খালি জ্বালা করছে, ঘুমাতেও পারছে না। আর এই নুন ছাল উঠে নুন আর একটু ডিপ তার থেকে প্রচন্ড জ্বালা করছে। আর আর্নিকা যে জেল ওইটা দিয়েছি, প্রথমে সুপ্রমাইজিন দিচ্ছিলাম, তো ম্যাম এসে বললো বৌদি আর্নিকা জেলটা দাও তাহলে ব্যথাটা অনেক কমাবে। তো ওর কথা শুনে আবার আর্নিকা জেলটা দিলাম। দেখো একটুখানি এইভাবে ও কাঁথা গায়ে দিয়ে শুয়ে আছে এই গরমের মধ্যে বন্ধুরা, গলায় এতে মানে ভরে গেছে বন্ধুরা ঘামাচিতে। হ্যাঁ, ও খাওয়া খাইয়ে দিলাম, এবার অনুভব খাচ্ছে। দেখো এবার ওটা মুড়ি দেয় জানো, কি হয়েছে আমার ব্যথা করছে? ওর না খুব ব্যথা করছে অনুভব।
আরে আমি যখন ওর সাথে মিশবো তখন ব্যথা হয়ে যাবে।
হ্যাঁ ওটাই তো, সাবধানে থাকো। 20 তারিখ দিয়ে পরীক্ষা, তোমরা বলো কি করে। দেখো একটু, দেখো আবার হাসছে।
এই
খোল কাঁথা,
চাদর খোল। এই
চাদর খোল বোকা, পুরো দেখো মুড়ি সুড়ি দিয়ে সবাই বন্ধু। আর ওইটা যদি ওর বাবা কোনোভাবে কেড়ে নিয়েছে, ও একবার বাঘের মতন হুঙ্কার দেবে, আও আও করে হাত কামড়াবে। খোল ওই না তো কি। হ্যাঁ ওই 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 দেখ তো ভরে গেছে। ওর আর আমার ঘামাচিতে মানে এবার আমরা একদম শেষ হয়ে গেছে, অভিজিৎ আর আমি। অনু বাবার ওর বাবা তাই একটু কম আছে, গায়ে দেয় না না। কাঁথাটা কাছ থেকে এলে আমার জীবন বেরিয়ে যায়। কাঁথা ও সে কত বারবার গিয়ে ছাদ থেকে তুলে আনবে জানো, যদি ওটা ছাদে আমি শুকাতে দিয়েছি কেচে।
হ্যাঁ, থুতু কাটে না।
থুতু কাটা অভ্যাস আর যাবে না। না।
এই আওয়াজ করে না।
আমাদের এখানে এখন খুব সুন্দর ওয়েদার হয়ে গেছে বন্ধুরা। হঠাৎ করে জানি না কি খুব জোর হাওয়া টাওয়া দিল, দিয়ে একদম দারুণ ওয়েদার হয়ে গেছে, ঠান্ডা একদম এখন, খুব ভালো লাগছে। অনুভবকে লেখা দিয়েছি বন্ধুরা, অনুভব লিখছে। আর অভিজিৎ দেখেছো কাঁথাটা গায়ে দিয়ে শুয়ে আছে, সেই থেকে শুয়ে আছে কাঁথাটা গায়ে দিয়ে। আর অনুভবের দেখছো, ও পায়ে ব্যথা করছে জানো বন্ধুরা।
নিয়ে রাখো, আমি পায়ে উল্টো হয়ে করে আছি আঙুলে।
আচ্ছা ঠিক আছে, অসুবিধা হয় না। ওষুধ দিয়েছি এই তোমার কি বলে ওটাকে, কি জেল যেন মনে হয় ওটা,
আর্নিকা জেল।
হ্যাঁ আর্নিকা জেল, আমি খালি ভুলে যাই নামটা। আর্নিকা জেল পায়ে লাগিয়ে দিয়েছি। কালকে এতটা অসুবিধা হলো না, ওর আজকে খুব বাড়াবাড়ি হচ্ছে। কালকে বেশ ভালোই ছিল, আজকে দেখছি খুব বাড়াবাড়ি হচ্ছে। দুপুরবেলা ঘুমাতেও খুব অসুবিধা হচ্ছিল। না না আসো, এদিকে লিখতে পড়তেও হবে বন্ধুরা, কিচ্ছু করার নেই, পরীক্ষা। যাও বাবা বসো। হয়ে গেছে অঙ্কগুলো? এবার চলো আরও অন্য একটু কিছু করি।